Good morning friends, welcome back to my channel and welcome back to our new video. তো আজকে এখন বেজে গেছে সকালে, ঘড়িতে সকাল নটা, আর আমার অলমোস্ট স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ইচ্ছা আছে আজকে একটুখানি শপিংয়ে যাব। তো দুর্গাপুজো তো চলে এসেছে আর আমার এখনও পর্যন্ত কোনো শপিংই হয়নি। তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছর যে বান্ধবীর সাথে আমি শপিং করতে যাই সেও এসেছে, স্মৃতি। আর মুকেশের আজকে যেহেতু ছুটি আছে তাই আজকের দিনটাই আমি বাছলাম শপিং করার জন্য। তো আজকে মুকেশ আর ছেলে থাকবে বাড়িতে, আমি আর স্মৃতি যাব হচ্ছে আজকে একটুখানি ইচ্ছা আছে। প্রত্যেক বছরই তো মানে যত যবে থেকে হালিশহরে এসেছি কাঁচরাপাড়াতেই শপিং করি, তো এই বছর ইচ্ছা আছে একটু গড়িয়াহাটের দিকে যাব। তো কীরকম কী কালেকশন দেখব আর টুকিটাকি কিছু কেনাকাটা অবশ্যই আছে, সেগুলো করব। তো আজকে সারাটা দিন কেমনভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করার ইচ্ছা আছে। তো চলো এখন রেডি হব, রেডি হয়ে তারপর আমরা দুই বান্ধবী বেরোবো। স্মৃতি যদিও এখনও ঘুমাচ্ছে, তো বেরোতে বেরোতে হয়তো আমাদের সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে বেরোবো। তো চলো সারাদিন কি করবো না করবো তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো।
তো চলে এসেছি, এখন ট্রেনে উঠে পড়েছি। সকালে তো বললামই যাচ্ছি গড়িয়াহাটে। এই দেখো আমার বান্ধবী স্মৃতি। তো ট্রেন মোটামুটি আজকে ফাঁকাই আছে, যেহেতু এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা, তো আমাদের একটু বেরোতে লেটই হয়ে গেছে। তো আমরা halisahar থেকে গেদে লোকালটা পেয়ে গেছি, তো এখন যাচ্ছি গড়িয়াহাটের উদ্দেশ্যে। তো চলো, আর লেডিসে উঠেছি আমরা, বললাম তো মোটামুটি ফাঁকাই ছিল। তো আমি আর স্মৃতি একটু গল্প করছি, একটু ফোন দেখছি, এইভাবে যাচ্ছি। আর সব লেডিসরা দেখছো নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। তো আমি আর চলে এসেছি শিয়ালদায়। তো শিয়ালদায় চলে এসেছি এখন kfc-তে।
স্মৃতি টাকা।
বহুদিন অপেক্ষায় ছিলাম যে কবে আসবো কবে আসবো, অ্যাট লাস্ট আমি আর স্মৃতি kfc-তে এলাম। তো এসে আমরা নিয়ে নিয়েছি দুটো কোক আর নিয়েছি হচ্ছে পনির বার্গার। তো পনির বার্গারটা মোটামুটি ভালোই খেতে, আমার যে ভীষণ টেস্টি লাগলো তা বলবো না। তো আমি আর স্মৃতি এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে ট্রেন ধরবো সাউথ থেকে। তারপরে অ্যাট লাস্ট আমাদের ডেস্টিনেশন গড়িয়াহাটে আমরা চলে এসেছি। তো মার্কেটে দেখছো আমরা প্রথম আসলাম দুই বান্ধবী। তো মোটামুটি মার্কেটে ভিড় ভালোই মোটামুটি আছে, খুব যে বলবো তা না, যেহেতু এখন বেজে গেছে ঘড়িতে দুপুর আড়াইটে, তো আশা করছি বিকেলের দিকে হয়তো ভিড় হবে। তো এখানে আছে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, বেনারসি হাট, আর দেখতেই পাচ্ছ পর পর দোকান গুনে শেষ করা যাবে না। তো এই যে কুর্তি কালেকশানগুলো তোমাদের দেখাচ্ছি ভীষণই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু বললাম যে তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে এখানে কত রকমের কুর্তি আছে। আর আমি আর আমার বান্ধবী এখন কুর্তি নেব, তারপরে দেখা যাক কি নেওয়া যায়। বেডশিট নেওয়ার ইচ্ছা আছে। তো চলো তোমাদের স্মৃতি এখানে একটু ব্লাউজ দেখছে, তো এখানে অসাধারণ ব্লাউজের কালেকশানও আছে। তো আমরা ফার্স্ট টাইম এসে আমাদের ভীষণ ভালো লাগছে। তো আমি আর স্মৃতি এখন শপিং, তো দুজনা মিলে খুব আনন্দ করে শপিং করছি। আর স্মৃতি দেখতে পাচ্ছ এখন পর্দা দেখছিল। আর এখানে ব্যাগের কালেকশানও প্রচুর আছে। আর এক একটা মানে পর পর দোকান ব্যাগের, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো জাস্ট লোভ সামলাতে পারছি না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। বন্ধুরা কেনাকাটা অলমোস্ট ডান, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবো, কারণ বাড়ি ফিরতে হবে। ঘড়িতে এখন বেজে গেছে ছটা, আর আমরা গড়িয়াহাট থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছি। তার কারণ এত জিনিসপত্র নিয়ে ট্রেনে আর জার্নি করতে ইচ্ছা করলো না। তো গড়িয়াহাট থেকে ডাইরেক্ট শিয়ালদা পর্যন্ত আমরা একটা অটো বুক করে নিয়েছি। তো শিয়ালদায় চল, এবার দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো শিয়ালদা স্টেশনের ভিউটা না নিয়ে পারলাম না, ভীষণ সুন্দর লাগছে। তো একটু ভিডিও করলাম। তো চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক এবার, দেখতে থাকো আর সাথে থাকো।
আয় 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 আয়। আমরা
ছবি তো ওই হাতে তোল, এই হাতে তোলা যাবে।
হাই, প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, মানে এতটা টায়ার্ড কি বলবো তোমাদের। তো আজকে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে আমার আর স্মৃতি, কিছু কিছু মার্কেটিং করেছি, মানে অনেকটাই করেছি, কিছু কিছু বলাটা ভুল হবে। তো আমি যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর বাড়ি আসার সময় শাড়ি আর কিছু কুর্তি আমি দোকানে দিয়ে এসেছি, কুর্তিগুলো অল্টার করার জন্য, শাড়িগুলো ফলস পিকো লাগানোর জন্য। তো সেগুলো হয়তো তোমাদের এখন আমি দেখাতে পারবো না, বাট পুজোর সময় যখন পরবো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো কি কি কিনেছি। আর ওখানকার কালেকশন এত সুন্দর, বেড কভার থেকে শুরু করে সোফার কভার, কুর্তি, মানে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, যদিও বার্গেনিং করতে হচ্ছে, তো রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কেনাকাটা করেছি। আর দুই বান্ধবী মিলে তো প্রচুর ঘুরেছি, আনন্দ করেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি কিনেছি আজকে, চলো।
তো বন্ধুরা চলে এসেছি, আর কি কি শপিং করেছি সেটা তোমাদের আমি তো তোমাদের ফার্স্টেই বললাম যে সব কিছু আমি তোমাদের এখানে দেখাতে পারবো না। তার কারণ আসার সময় halisahar-এ নেমে আমি যেখানে অল্টার করতে দিই কুর্তি আর শাড়িগুলো ফলস পিকো করতে দিয়ে এসেছি। তো চলো তোমাদের দেখাই মোটামুটি কি কি কেনাকাটা করেছি। তো এই একটা টপ কিনেছি জিন্সের সাথে পরার জন্য, তো এটা পেয়েছি ওয়ান নাইনটি নাইন।
আর এই যে এখানে দুটো প্লাজো কিনেছি, প্লাজোগুলো ভীষণই সস্তায় পেয়েছি, এগুলো হচ্ছে ওয়ান ফিফটিতে। আর তিনটে অ্যাঙ্কেল লেন্থের প্যান্ট পেয়েছি, কিনেছি আমি, তো সব কুর্তির সাথেই পরা যাবে। তো এগুলো পেয়েছি টু ফিফটিতে। আর এই দেখো একটা কুর্তি তোমাদের আমি দেখাচ্ছি, এই এই টাইপসের কুর্তি একটা নিয়েছি, তো এগুলো পেয়েছি থ্রি হান্ড্রেডে আমি। আর দেখাচ্ছি তোমাদের বিছানার চাদরগুলো এত কমে পেয়েছি। তো এই যে এই একটা চাদর আমি কিনেছি, তোমাদের দেখাচ্ছি একটু খুলে। এইটা পেয়েছি আমি হচ্ছে টু হান্ড্রেড ফিফটিতে। তো এইটা আমার ছোটোখাটের জন্য। আর আরেকটা চাদর নিয়েছি, সেটা হচ্ছে আমার বেডরুমের জন্য। এই যে এইটা, এটা আমি পেয়েছি ফোর হান্ড্রেডে পিলো কভারের সেটে। তো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই যে একটা, যেহেতু পুজো, তো প্রত্যেক বছর আমি পুজোর সময় নতুন, সারা বছরই কিনি, তো পুজোতেও একটা নতুন ব্যাগ দরকার হয়, তো এটা কিনেছি। এইটা আমি কিনিনি, তার কারণ এটা আমার বান্ধবীর স্মৃতি আমাকে গিফট করেছে। আর তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, মিশো থেকে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো এই যে এইটাও নিয়েছে টু হান্ড্রেড। ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর কিনেছি, আর একটা থ্রি পিস নিয়েছি, এই যে নিয়েছি, এটা পড়েছে ওয়ান থাউজেন্ড। তো এই টুকিটাকি কেনাকাটি হয়েছে আমার। আর তোমাদের আরেকটা দেখিয়ে দিই। আর এই যে এই টু পিসটা, এটা আমার মাসি দিয়েছে আমাকে, কারণ জন্মাষ্টমীতে এসেছিল মাসি, তোমরা তো দেখেছো। তো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকে প্রচণ্ড খাটাখাটনি হচ্ছে, প্রচুর টায়ার্ড ছিলাম, তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আজকে বেশি আর বাড়াচ্ছি না, আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে তাহলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।